তো হয়ে গেছে, আরেকটি নতুন গল্প নিয়ে চলে আসলাম। গল্পটি হচ্ছে অনুভূতিহীন ভূত।
বাড়িটি ভাড়া নিলাম। বিরাট বড় বাড়ি। বাড়িটার বাইরে পরিবেশ দেখলে গা চমচম করে। বাড়ির দক্ষিণ দিকে বড় বাঁশঝাড়, উত্তর দিকে বেশ বড় সড়ো একটা পুকুর। পুকুরটার পানি খুবই পরিষ্কার। গরমের সময় তাই বেছে বেছে দক্ষিণ দিকে রুমটাই থাকার জন্য ঠিক করলাম। আমাকে সব সময় সাহায্য করার জন্য গ্রামে একটা সাহসী ছেলেকে কাছে রাখলাম। 17 বছর বয়সী ছেলেটার নাম কাদের। সুটাম দেহ, কোনো কাজেই অনীহা নেই। সারাদিন কাজ করলেও ক্লান্তি তার শরীরে ভর করতে পারে না।
ও আমার পাশের রুমটাতে থাকে।
5 থেকে 7 দিন বেশ নির্বিঘ্নে কাটিয়ে দিলাম। প্রথম অস্বাভাবিক ঘটনার কথা বলছি। সেদিন অফিস থেকে ফিরলাম 7টার দিকে। এসে জামা কাপড় সেরে বিছানায় গেলাম চোখে মুখে পানি দিতে। পানি সেরে আয়নাতে তাকাতেই মনে হলো একটা আলোর রেখা পিছন থেকে সরে গেল। পিছনে তাকিয়ে কিছুই পেলাম না। ভাবলাম দেখার ভুল, কিন্তু কিছুক্ষণ পরে কি ঘটনা আবার ঘটলো। আলোটা এক দেওয়াল থেকে অন্য দেওয়ালে যেয়ে মিলিয়ে গেল। যেহেতু এটা ছিল আমার দেখা প্রথম অস্বাভাবিক ঘটনা,
তাই কেমন জানি একটা শিহরণ অনুভব করলাম। কাদের একটু পরেই বাজার থেকে আসলো। দুজন মিলে রান্নার কাজটা সেরে খাওয়া দাওয়া করতে 10:30 বেজে গেল।
খাওয়া শেষ করেই ও ঘুমাতে গেল। শুয়ে শুয়ে সন্ধ্যার ঘটনার পিছনের কারণ সন্ধান করছি। এমন সময় কারেন্ট চলে গেল। খাটটা উত্তর দক্ষিণ ভাবে সে করাই দক্ষিণ দিকে পা দিয়ে শুয়ে আছি। কারেন্ট যাওয়ার বাইরে থেকে চাঁদের আলো দক্ষিণ দিকের জানালা দিয়ে ভিতরে এসে একটা অদ্ভুত সুন্দর পরিবেশ সৃষ্টি হলো। জানালা দিয়ে বাইরের পরিবেশটা দেখতে খুবই সুন্দর লাগছে। বাঁশবাগানের আলো ছায়ার খেলা দেখতে দেখতে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। আমার একটা অভ্যাস হলো শত গরমের মধ্যেও ঘুমানোর সময় হাঁটু পর্যন্ত ঘুমে এক পর্যায়ে টের পেলাম পায়ের উপর কাঁথা নেই, সরে গেছে।
কাঁথা টেনে ঘুমানোর।
কাঁথাটা হাঁটু পর্যন্ত টেনে আবার চোখ বুজলাম। কিছুক্ষণ পর মনে হলো কাঁথাটা ধীরে ধীরে সরে যাচ্ছে। শরীরের ক্লান্তির জন্য চোখ খুলতে ইচ্ছে হলো না। ভাবলাম মনের ভুল, কিন্তু হঠাৎ করেই মনে হলো কাঁথাটা দ্রুত সরে যাচ্ছে।
ধরফর করে উঠে বসে জানালায় চোখ গেল। মনে হলো একটা ছায়া দ্রুত সরে গেল।
কাঁথার একটা অংশ জানালার মধ্যে ঢুকে আছে। হেঁচকা টানে কাঁথা ভিতরে নিয়ে নিলাম। সাথে সাথে বাঁশবাগানের ভিতর থেকে কল কল হাসির শব্দ ভেসে এলো। মেরুদণ্ডের উপর দিয়ে একটা ঠান্ডা শীত বয়ে গেল। সারা শরীর অবশ হয়ে আসছে, মনে হচ্ছে আমি মারা যাচ্ছি।
অসাড় দেহ নিয়ে আমি জানালা দিয়ে তাকিয়ে আছি।
এ সময় দূরে বাঁশবাগানের মধ্যে একটা স্পষ্ট নারীর ছায়া সরে যাওয়া দেখলাম। হারিয়ে যাওয়ার শেষ মুহূর্তে সে আমার দিকে এক ঝলক তাকালো। তার চাউনিতে যেন ক্রোধ ফুটে উঠেছে। আমি ঠিক বুঝতে পারছি।
তো হেই গাইস, এতক্ষণ গল্পটি শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এটা ছিল গল্পের প্রথম পার্ট। আর খুব শীঘ্রই আমি গল্পের দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসব। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই মুহূর্তে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।